আসমানওয়ালা আসমান ভেঙে দিবে, আর জমিনওয়ালা জমিন ভেঙে দিবে, চন্দ্রগুলা ফেলায় দিবে, খসায় দিবে, মানুষগুলা দুনিয়া থেকে বিদায় হওয়া শুরু করবে।
আসমানওয়ালা আসমান ভেঙে দিবে, আর জমিনওয়ালা জমিন ভেঙে দিবে, চন্দ্রগুলা ফেলায় দিবে, খসায় দিবে, মানুষগুলা দুনিয়া থেকে বিদায় হওয়া শুরু করবে।
এক পর্যায়ে কেউ থাকবে না।
ওই এক পর্যায়ে কেউ থাকবে না।
আমার আল্লাহ বলে বাকি থাকবো কেবলমাত্র কে?
আমার আল্লাহ বলে বাকি থাকবো কেবলমাত্র কে?
এই জন্য দুনিয়ার চাওয়া বন্ধ করা দরকার।
এই জন্য দুনিয়ার চাওয়া বন্ধ করা দরকার।
আল্লাহ বলে শোনো, যদি দুনিয়া চাও দুনিয়া পাইবা, আখিরাত পাইবা না।
আল্লাহ বলে শোনো, যদি দুনিয়া চাও দুনিয়া পাইবা, আখিরাত পাইবা না।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
এই দুনিয়ার জমিনে বান্দা যদি শুধু দুনিয়া চাও, শুনে নাও, দুনিয়া পাইবা, আখিরাত পাইবা না।
এই দুনিয়ার জমিনে বান্দা যদি শুধু দুনিয়া চাও, শুনে নাও, দুনিয়া পাইবা, আখিরাত পাইবা না।
আমার আল্লাহ এবার শিখায় দেয়, বান্দা আমি তোমাদেরকে শিখায় দিলাম, তোমরা দুনিয়াও চাইবা আখিরাতও চাইবা, একটা শুধু চাইবা না।
আমার আল্লাহ এবার শিখায় দেয়, বান্দা আমি তোমাদেরকে শিখায় দিলাম, তোমরা দুনিয়াও চাইবা আখিরাতও চাইবা, একটা শুধু চাইবা না।
বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ বলে এ গোলাম, এই দুনিয়ার জমিনে তোমরা দুনিয়া চাও, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ উত্তম একটা জিন্দেগি দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আয় আল্লাহ আমার মরণের পরেও উত্তম জায়গার ব্যবস্থা করে দিও।
আল্লাহ বলে এ গোলাম, এই দুনিয়ার জমিনে তোমরা দুনিয়া চাও, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ উত্তম একটা জিন্দেগি দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আয় আল্লাহ আমার মরণের পরেও উত্তম জায়গার ব্যবস্থা করে দিও।
তবে ওরে দয়ার মালিক আল্লাহ, অকিনা আযাবান নার, ওই জাহান্নামের আগুনে আমগরে ফেলায় না, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
তবে ওরে দয়ার মালিক আল্লাহ, ওয়াকিনা আযাবান নার। ওই জাহান্নামের আগুনে আমগরে ফেলায় না, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
ওই জাহান্নামের আগুন এই দুনিয়ায় কত হাজার কিলোমিটার মাইল দূরে সূর্য উল্টা ভাবে তাপ দিতেছে, যার যন্ত্রণা যার তাপ দাহ সহ্য করা যায় না।
ওই জাহান্নামের আগুন এই দুনিয়ায় কত হাজার কিলোমিটার মাইল দূরে সূর্য উল্টা ভাবে তাপ দিতেছে, যার যন্ত্রণা যার তাপ দাহ সহ্য করা যায় না।
হাবিব কিবরিয়া বলে, এরে উম্মতের দল, এমন একটা দিন আসবে রে যেই দিন মাথার অর্ধ হাত মতান্তরে একেবারে পৌনে এক হাত মডুমাত মাথার উপরে যখন সূর্যটা চলে আসবে, তখন বান্দা যদি জাহান্নামী হয়, হাবিবে কিবরিয়া বলে মাথার চারাগুলি টাস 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 করে ফেটে যাবে, মগজগুলি ভাতের মতন যখন উতলায়, ভাত যখন হয়ে যায়, কয় মারের ভিতর থেকে যখন লাফ দিয়া উঠে যেমনি ভাবে দেখা যায়, কয় মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটতে থাকবে, কারো নাকের ভিতর দিয়া, কারো কানের ভিতর দিয়া, কারো চোখের ভিতর দিয়া, কারো মুখের ভিতর দিয়া, কারো গোপন অঙ্গ দিয়া, এমনি ভাবে বের হইতে থাকবে।
হাবিব কিবরিয়া বলে, এরে উম্মতের দল, এমন একটা দিন আসবে রে, যেই দিন মাথার অর্ধ হাত মতান্তরে একেবারে পৌনে এক হাত মধুমাত মাথার উপরে যখন সূর্যটা চলে আসবে, তখন বান্দা যদি জাহান্নামী হয়, হাবিবে কিবরিয়া বলে মাথার চারাগুলি টাস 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 করে ফেটে যাবে, মগজগুলি ভাতের মতন যখন উতলায়, ভাত যখন হয়ে যায়, কয় মারের ভিতর থেকে যখন লাফ দিয়া উঠে যেমনি ভাবে দেখা যায়, কয় মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটতে থাকবে, কারো নাকের ভিতর দিয়া, কারো কানের ভিতর দিয়া, কারো চোখের ভিতর দিয়া, কারো মুখের ভিতর দিয়া, কারো গোপন অঙ্গ দিয়া, এমনি ভাবে বের হইতে থাকবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন
এই জন্য ও যুবক ভাই, চাওয়াটা একটু এমন চাও যে চাওয়ায় আল্লাহ খুশি হয়ে যায়।
এই জন্য ও যুবক ভাই, চাওয়াটা একটু এমন চাও যে চাওয়ায় আল্লাহ খুশি হয়ে যায়।
চাওয়াটা এমন যেন হয় দুনিয়াও পায়া যামো, আখেরাতও পায়া যামো।
চাওয়াটা এমন যেন হয় দুনিয়াও পায়া যাবো, আখেরাতও পায়া যাবো।
দুনিয়া যদি পায়া যায়, আখেরাত যদি পায়া যায়, জাহান্নামের আযাব থেকে যদি মালিক মুক্তি দিয়া দেয়, আমাদের এহকাল পরকালে শান্তির কোনো অভাব হবে?
দুনিয়া যদি পায়া যায়, আখেরাত যদি পায়া যায়, জাহান্নামের আযাব থেকে যদি মালিক মুক্তি দিয়া দেয়, আমাদের এহকাল পরকালে শান্তির কোনো অভাব হবে?
জোরে বলেন হবে?
জোরে বলেন হবে।
এই জন্য সাবধান, একজন আলেম টাকার বিনিময়ে আল্লাহর কোরআন বিক্রি করে, আর একজন আল্লাহর গোলাম টাকার বিনিময়ে আল্লাহর বান্দা কোরআনকে ক্রয় করে, টাকার বিনিময়ে আর একজন আল্লাহর বান্দা জান্নাত ক্রয় করে।
এই জন্য সাবধান, একজন আলেম টাকার বিনিময়ে আল্লাহর কোরআন বিক্রি করে, আর একজন আল্লাহর গোলাম টাকার বিনিময়ে আল্লাহর বান্দা কোরআনকে ক্রয় করে, টাকার বিনিময়ে আর একজন আল্লাহর বান্দা জান্নাত ক্রয় করে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এক ব্যক্তি জান্নাত বেইসে বেইসা দুনিয়া কামাই করে, আর জাহান্নাম কি করে কামাই করে?
এক ব্যক্তি জান্নাত বেইসা বেইসা দুনিয়া কামাই করে, আর জাহান্নাম কি করে কামাই করে?
এরে আল্লাহর গোলাম সাবধান, চাওয়াটা উত্তম হওয়া দরকার।
এরে আল্লাহর গোলাম সাবধান, চাওয়াটা উত্তম হওয়া দরকার।
হাবিবি কিবরিয়া বলে কেমন উত্তম চাওয়া দরকার?
হাবিবি কিবরিয়া বলে কেমন উত্তম চাওয়া দরকার।
আল্লাহর নবী পয়গম্বর সরকার দোজাহান, মায়ের নবী আমার সাহাবায়ে কেরাম নিয়ে বসা।
আল্লাহর নবী পয়গম্বর সরকার দুজাহান, মায়ের নবী আমার সাহাবায়ে কেরাম নিয়ে বসা।
আপনারা কি কথাগুলা শুনতিছেন?
আপনারা কি কথাগুলা শুনতেছেন?
এ যুবক ভাই শোনেন, চাওয়া চাওয়া দুনিয়াটা তো চাওয়ার জায়গা।
এ যুবক ভাই শোনেন, চাওয়া চাওয়া দুনিয়াটা তো চাওয়ার জায়গা।
আয় আল্লাহ আর কিছুদিন আমারে বাঁচায় রাখো।
আয় আল্লাহ আর কিছুদিন আমার বাঁচায় রাখো।
আয় আল্লাহ একটা বাড়ি হইছে দুইটার মালিক বানায়া দাও।
আয় আল্লাহ একটা বাড়ি হইছে দুইটার মালিক বানায় দাও।
আয় আল্লাহ আমার একটা বউ হইছে দুইটার বউ বানায়া দাও।
আয় আল্লাহ আমার একটা বউ হইছে দুইটার বউ বানায় দাও।
আয় আল্লাহ আগে কালো মাইয়ার সাথে প্রেম করতাম, এখন একটা সুন্দর মেয়ের ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ আগে কালো মাইয়ার সাথে প্রেম করতাম, এখন একটা সুন্দর মেয়ের ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ আগে একটা ছেলে ছিল, এখন একটা মেয়ে বাড়ায়া দাও।
আয় আল্লাহ আগে একটা ছেলে ছিল, এখন একটা মেয়ে বানায় দাও।
কথা বল না কেন?
কথা বল না কেন?
আল্লাহর হাবিব বলে শোনো, মায়ার নবী আমার বসা এমত অবস্থায় হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
আল্লাহর হাবিব বলে শোনো, মায়ার নবী আমার বসা এমত অবস্থায় হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
এ নবীর উম্মতের দল, আমরা সাহাবা আজমাইন আমার মায়ার নবীর সামনে বসে আছি।
এ নবীর উম্মতের দল, আমরা সাহাবা আজমাইন আমার মায়ার নবীর সামনে বসে আছি।
এমত অবস্থায় গ্রাম্য বেদুইন এক ব্যক্তি আইসা দাঁড়ায়া গেল।
এমত অবস্থায় গ্রাম্য বেদুইন এক ব্যক্তি আইসা দাঁড়ায়া গেল।
আমার মায়ার নবীর সামনে যখন দাঁড়ায়া যায়, আমার মায়ার নবী তাকে কাছে ডাকে, আয় রে আল্লাহর বান্দা আয়।
আমার মায়ের নবীর সামনে যখন দাঁড়ায়া যায়, আমার মায়ের নবী তাকে কাছে ডাকে, আয় রে আল্লাহর বান্দা আয়।
এবার কাছে আগায় আসার পর আমার মায়ার নবী বলে, আমি মুহাম্মদের নিকটে বইসা যা।
এবার কাছে আগায় আসার পর আমার মায়ের নবী বলে, আমি মুহাম্মদের নিকটে বইসা যা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই শোনেন, আমাদের ভিতরে অনেক অহংকার।
এই শোনেন, আমাদের ভিতরে অনেক অহংকার।
একজন বড় আলেম ছোট আলেমকে কাছে বসাইতে লজ্জা লাগে।
একজন বড় আলেম ছোট আলেমকে কাছে বসাইতে লজ্জা লাগে।
কথা কয় না। একজন বড় বক্তা ভাইরাল, কিন্তু ভাইরাল বক্তা না, তবে কিতাবি বড় আলেম, তার সাথে কথা বলতেও তার প্র্যাকটিসে সমস্যা হয়। শোনো, আমার মায়ার নবীর নামটা তো কেমন ছিল, হাবিবি কিবরিয়ার বিবি জানায় দেয়, হাবিবুল্লাহর চরিত্র সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করিও না, হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র হলো স্বয়ং আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ, আসতে কোন। আমার মায়ার নবী এবার ডাক দিল, আয়ো আমার সামনে চইলা আসো। এবার মায়ার নবীর সামনে চইলা আসলো, আমার মায়ার নবী বসায়া দিল। এই নিজে নবীর আশেক বইলা দাবি করি, কিন্তু আর একজন নবীর উম্মতকে বেঈমান কাফের বলে গালি দেই আছে না নাই? কাফেরকে কাফের বলেও গালি দেওয়া নিষেধ, কথা কন ঠিক কিনা? এ বাবা আল্লাহর গোলাম, হেদায়েতের মালিক আল্লাহ। আজকে আপনার ভিতরে আল্লাহ হেদায়েত দিলেন, আল্লাহ হেদায়েত যদি কেড়ে নেয়, পৃথিবীর জমিনে কেউ তোকে হেদায়েত দিতে পারবে না, ঠিক কিনা? ওয়ামাই ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। হেদায়েত এ তো আল্লাহ রব্বুল ইজ্জত জালালের বড় এক নিয়ামত। তুই বেটা গরিব, কি হয়েছে, হেদায়েত পেয়েছো তো তুই জান্নাত পেয়ে গেছো। আর একজন গোটা দুনিয়ার বাদশা বাহাদুর, গোটা দুনিয়ার পরিচালক সম্রাট, গোটা দুনিয়ার হিটলার, কি হয়েছে, হেদায়েতের মালিক হেদায়েতের মালা গলায় পড়ায় নাই। তোর মতন খারাপ, তোর মতন কলঙ্ক যুক্ত, তোর মতন হতভাগা আল্লাহর দুনিয়ায় কুকুরটাও হতে পারে না। কথা কন না ঠিক কি না? এই জন্য বাবা আল্লাহর বান্দা, আমাদের চরিত্রটা এখানে একটু ঝালাই দিয়ে যায়। ওহাবি আর সুন্নি এক জায়গায় বসতে পারে না, দাড়ি আর দাড়ি ছাড়াটা এক জায়গায় বসতে পারে না। একজনে জিকির আস্তে করে, আর একজনে জিকির জোরে করে, এক জায়গায় বসতে পারে না। একজনে জাহা টুপি মাথায় দেয়, আর একজনে ভাস্কল্লি মাথায় দেয়, এক জায়গায় বসতে পারে না। ইখতিলাফি মাসালা থাকবে, মতানৈক্য থাকবে। মায়ার নবী দুনিয়ার থেকে যাওয়ার পর সাহাবায়ে আজমাইনের ভিতরেও মতানৈক্য ইখতিলাফ ছিল কি ছিল না? আওয়াজ দিয়ে বলেন। কিন্তু শুনে নেন, সাহাবায়ে আজমাইন অকতরে হাবিবুল্লাহর মোহাব্বতে, আল্লাহর মোহাব্বতে এক জায়গায় দিনকে জিন্দা করার জন্য বসেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এই জন্য বাবা হাবিবি কিবরিয়ার চরিত্রটা হলো, শোনো, আমার মায়ার নবীর সঙ্গে যে অস্ত্র দইরা যুদ্ধ করছে, পরিবর্তে বেঈমান অবস্থায় যখন আবার ফিরে আসছে, আমার মায়ার নবী তার সাথে খারাপ আচরণ করেন নাই।
এই জন্য বাবা হাবিবি কিবরিয়ার চরিত্রটা হলো, শোনো, আমার মায়ার নবীর সঙ্গে যে অস্ত্র দইরা যুদ্ধ করেছে, পরিবর্তে বেঈমান অবস্থায় যখন আবার ফিরে আসছে, আমার মায়ার নবী তার সাথে খারাপ আচরণ করেন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গ্রাম্য বেদুইন চাওয়াটা কেমন হওয়া চাই?
গ্রাম্য বেদুইন চাওয়াটা কেমন হওয়া চাই?
মায়ার নবী আমার নিকটে বৈশা এবার মায়ার নবী আদর কইরা কয়, তোমার হাল কি জানা দাও, তোমার অবস্থাটা কি জানা দাও।
মায়ার নবী আমার নিকটে বৈশা এবার মায়ার নবী আদর কইরা কয়, তোমার হাল কি জানা দাও, তোমার অবস্থাটা কি জানা দাও।
অবস্থা এবার জানা দেওয়া হলো।
অবস্থা এবার জানা দেওয়া হলো।
আমার মায়ার নবী এবার ডাক দিয়ে বলে, বলো তোমার প্রয়োজনটা কি মিটায়া দেব ইনশাআল্লাহ।
আমার মায়ার নবী এবার ডাক দিয়ে বলে, বলো তোমার প্রয়োজনটা কি মিটায়া দেব ইনশাআল্লাহ।
হাবিবুল্লাহ কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরকারে দো জাহান, মায়ার নবী আমার কাছে বসাইয়া এবার যখন প্রয়োজনটা জানতে চাইলো, এবার উনি ডাক দিয়া কয়, হাবিবুল্লাহ আমার একটা বকরির প্রয়োজন, হাবিবুল্লাহ আমার একটা উটের প্রয়োজন।
হাবিবুল্লাহ কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরকার জাহান, মায়ার নবী আমার কাছে বসাইয়া এবার যখন প্রয়োজনটা জানতে চাইলো, এবার উনি ডাক দিয়ে কয়, হাবিবুল্লাহ আমার একটা বকরির প্রয়োজন, হাবিবুল্লাহ আমার একটা উটের প্রয়োজন।
মায়ার নবী আমার সরকার দো জাহান হাবিবুল্লাহ এবার মুখটা মলিন হয়ে যায়, এবার মুখটা বেজার হয়ে যায়।
মায়ার নবী আমার সরকার জাহান হাবিবুল্লাহ এবার মুখটা মলিন হয়ে যায়, এবার মুখটা বেজার হয়ে যায়।
হাবিবুল্লাহ হাবিবি কিবরিয়ার মুখটা যখন বেজার হয়ে যায়, আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীর দল, বনি ইসরাইলের একটা মেয়েকেও তোমরা উপেক্ষা করতে পারলা না।
হাবিবুল্লাহ হাবিবি কিবরিয়ার মুখটা যখন বেজার হয়ে যায়, আমার মায়ার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীর দল, বনি ইসরাইলের একটা মেয়েকেও তোমরা উপেক্ষা করতে পারলা না।
হাবিবুল্লাহ এবার জানায় দেয়, কোন মেয়ে?
হাবিবুল্লাহ এবার জানায় দেয়, কোন মেয়ে?
সাহাবায়ে আজমাইন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ মহিলাটাকে?
সাহাবায়ে আজমাইন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ মহিলাটাকে?
হাবিবুল্লাহ এবার জানায় দেয়, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ।
হাবিবুল্লাহ এবার জানায় দেয়, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ।
কয় মুসা কালিমুল্লাহর জামানায় এক মহিলা ছিল।
কয় মুসা কালিমুল্লাহর জামানায় এক মহিলা ছিল।
সব কথা শেষ করে শেষ কথা বলে দিলাম।
সব কথা শেষ করে শেষ কথা বলে দিলাম।
হাবিবুল্লাহ এবার জানায় দেয়, ওরে আমার উম্মতের দল, ও সাহাবীর দল শোনো, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানা দেয়, কয় পয়গম্বর মুসা মহিলা তার সাথে বায়না করেছে, একটা জিনিস চেয়েছে।
হাবিবুল্লাহ এবার জানায় দেয়, ওরে আমার উম্মতের দল, ও সাহাবীর দল শোনো, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানা দেয়, কয় পয়গম্বর মুসা মহিলা তার সাথে বায়না করেছে, একটা জিনিস চেয়েছে।
কয় জিনিসটা কি?
কয় জিনিসটা কি?
হাবিবুল্লাহ এবার জানা দেয়, কয় মহিলা আল্লাহর পয়গম্বর মুসা মুসার কাছে চেয়েছে, মুসারে আমি অন্য কিছু চাই না, আমি দুনিয়া চাই না, বাড়ি চাই না, ঘর চাই না, আমি কিচ্ছু চাই না।
হাবিবুল্লাহ এবার জানা দেয়, কয় মহিলা আল্লাহর পয়গম্বর মুসা মুসার কাছে চেয়েছে, মুসারে আমি অন্য কিছু চাই না, আমি দুনিয়া চাই না, বাড়ি চাই না, ঘর চাই না, আমি কিচ্ছু চাই না।
ও আল্লাহর পয়গম্বর খলিল, ও আল্লাহর পয়গম্বর মুসা, আমি একটা জিনিস চাই, সেটা হলো আপনি আমাকে ওয়াদা দেন, আপনার সঙ্গিনী আমাকে জান্নাতে বানায় দিবে।
ও আল্লাহর পয়গম্বর খলিল, ও আল্লাহর পয়গম্বর মুসা, আমি একটা জিনিস চাই, সেটা হলো আপনি আমাকে ওয়াদা দেন, আপনার সঙ্গিনী আমাকে জান্নাতে বানায়
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমাদের চাওয়াটা আখেরাতমুখী হওয়া চাই, দুনিয়ামুখী না।
এই জন্য আমাদের চাওয়াটা আখিরাতমুখী হওয়া চাই, দুনিয়ামুখী না।
যেমনই বড় দেখা যাক না কেন, তার হালাত যদি দুনিয়ামুখী হয়, আদনা সে আদনা, উখরবি কোনো ফায়দা হবে না।
যেমনই বড় দেখা যাক না কেন, তার হালাত যদি দুনিয়ামুখী হয়, আদনা সে আদনা, উখরবি কোনো ফায়দা হবে না।
এই জন্য যে যাই করি, আলেম হই, বক্তা হই, ক্যামেরাম্যান হই, শ্রোতা হই, মা হই, বোন হই, সবার চাহাত আয় আল্লাহ, দুনিয়া দাও না দাও, পরীক্ষায় ফেলায় না, আয় দয়ার মালিক আল্লাহ, তবে আখেরাত দিয়া দিও, খুশি হয়ে যায়।
এই জন্য যে যাই করি, আলেম হই, বক্তা হই, ক্যামেরাম্যান হই, শ্রোতা হই, মা হই, বোন হই, সবার চাহাত আয় আল্লাহ, দুনিয়া দাও না দাও, পরীক্ষায় ফেলায় না, আয় দয়ার মালিক আল্লাহ, তবে আখিরাত দিয়া দিও, খুশি হয়ে যায়।
আওয়াজ দেন ঠিক না?
আওয়াজ দেন ঠিক কিনা?
আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
হায়াতের জিন্দেগি যদি কখনো হয় ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আলোচনা করব।
হায়াতের জিন্দেগি যদি কখনো হয় ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আলোচনা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।